হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ডিটেল ভিডিও বানাতে চলেছি, যেটি হলো বিবাহ রেজিস্ট্রেশনের জন্য করণীয় তথ্যসমূহ। মানে বিবাহ রেজিস্ট্রেশনের জন্য আপনি কি করবেন এবং কোথায় গিয়ে করবেন। আপনি একটি বিবাহ রেজিস্ট্রি অফিসেই যাবেন এবং সেক্ষেত্রে বলে রাখি, অনেকেই এই ব্যাপারগুলো অনেকে ভুল করে, তো সেই জন্যই ডিটেল ভিডিওটি বানানো। তো করণীয় তথ্যের মধ্যে প্রথম পয়েন্টটা হচ্ছে পাত্রপাত্রী বা স্বামী স্ত্রীর জন্ম সার্টিফিকেট, মাধ্যমিকের admit card, PAN card, Aadhaar card, voter card, ration card original ও এক কপি জেরক্স সঙ্গে নিয়ে যাবেন। স্বামী স্ত্রীর ক্ষেত্রে বধূর বাড়ির বিবাহের কার্ড, বিবাহের ছবি এবং পুত্র কন্যা যদি থাকে তাদের জন্ম সার্টিফিকেট সহ সমূহ কাগজপত্র অরিজিনাল ও জেরক্স নিয়ে যাবেন। দু নম্বর পয়েন্ট, যে সকল পাত্রপাত্রী বা স্বামী স্ত্রীর স্ত্রীদের পূর্বে বিবাহ বিচ্ছেদ হয়েছে তাদের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের অর্ডার কপি অরিজিনাল ও জেরক্স সহ এবং যদি বিবাহ রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে ম্যারেজ সার্টিফিকেট অরিজিনাল ও জেরক্স সহ আনতে হবে। যাদের পূর্বে স্বামী স্ত্রী মারা গেছে, স্বামী বা স্ত্রী মারা গেছে, তাদের ক্ষেত্রে মৃত স্বামী বা স্ত্রীর মৃত্যুর শংসাপত্র ও মৃত স্বামীর government I D proof original ও জেরক্স সহ আনতে হবে। তিন নম্বর পয়েন্ট, দুই কপি রঙিন ছবি four point five into three point five semi, মুখমণ্ডল সেভেন্টি পারসেন্ট থেকে এইট্টি পারসেন্ট, হালকা পোশাক, সাদা ব্যাকগ্রাউন্ড, চশমাবিহীন নিয়ে যেতে হবে।
চার নম্বর পয়েন্ট, পাত্র পাত্রী বা স্বামী স্ত্রী আলাদা আলাদা ফোন নম্বর ও অ্যাক্টিভ ইমেল আইডি লাগবে এবং স্মার্টফোন সঙ্গে নিয়ে যাবেন। পাঁচ নম্বর পয়েন্ট, আবেদনের দিন থেকে রেজিস্ট্রেশনের দিন পর্যন্ত পাত্র ও পাত্রীকে তাদের বাম হাতের বুড়ো আঙুল সাবধানে রাখতে হবে, যাতে কোনোভাবে আঙুল কেটে না যায় বা আঙুল থেকে চামড়া না ওঠে এবং আঙুলে যাতে কোনো প্রকার মেহেন্দি ও রং না লাগে। ছ নম্বর পয়েন্ট, ফাইনাল রেজিস্ট্রেশনের সময় উভয় পক্ষ মিলে মোট তিনজন সাক্ষী আসতে হবে। সাত নম্বর পয়েন্ট, সাক্ষীরা অবশ্যই অরিজিনাল ও আপডেটেড আধার ও ভোটার কার্ড জেরক্স সহ পাত্রপাত্রীর সঙ্গে উপস্থিত হবেন। সাক্ষীরা অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। আট নম্বর পয়েন্ট, সাক্ষীদের বাম হাতের বুড়ো আঙুল যেন ঠিকঠাক থাকে, আঙুলে কোনো রং মেহেন্দি লাগানো থাকলে বা আঙুল কেটে গেলে হবে না এবং তারা স্বাক্ষর করতে সক্ষম এমন সাক্ষীদেরই নিয়ে যেতে হবে। ন নম্বর পয়েন্ট, রেজিস্ট্রেশনের দিন সবাইকে সকাল আটটা থেকে নটার মধ্যে আসতে হবে। আগের দিন ফোন করে জানবেন যেখানে হবে আর কি। যান্ত্রিক গোলযোগ, নেটের সমস্যা বা সার্ভিস সমস্যা হলে বিবাহ রেজিস্ট্রেশনের কাজ বিঘ্ন ঘটিতে পারে বা ওই দিন কাজ নাও হতে পারে। বিশেষ বিবাহ আইন তেরো ধারায় পাত্রপাত্রীর রেজিস্ট্রি বিবাহের জন্য পাঁচ ধারার নোটিশ করার পর রেজিস্ট্রি ম্যারেজ ফাইনাল করার পূর্বে সামাজিক বিবাহ করিলে ওই ধারায় বিবাহ রেজিস্ট্রি সম্পূর্ণ করা যাবে না। সামাজিক বিবাহিতদের বিশেষ বিবাহ আইন তেরো ধারায় শাখা সিঁদুর মুছে রেজিস্ট্রি ম্যারেজ করানো দণ্ডনীয় অপরাধ। তো এই হলো ডিটেল একটি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য কী কী লাগে বা কী নিয়ে যেতে হবে রেজিস্ট্রেশন অফিসে, সেটার একটা তথ্য।
তো অনেকে এই জিনিসগুলো একটু ভুল করে, তো এখানে আমি ডিটেল জিনিসটা দিলাম। তো আপনারা চাইলে এটি ডেসক্রিপশনেও দেখতে পাবেন কী লাগছে। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। এখানে আমি ভিডিওটি শেষ করছি।